সাইকেল ভাড়া নিয়ে বচসা, পাঁচ টাকার জন্য খুন, খুনের জন্য মূল অভিযুক্ত সহ দুজন জেল হেফাজতে ফাঁসির দাবিতে অখিল ভারতীয় বিকাশ পরিষদের মিছিল। নিহতের স্ত্রী অভিযুক্তদের ফাঁসির দাবি আন্দোলনে সামিল আদিবাসী বিকাশ পরিষদের। ইছামতি ব্রিজে মিছিল, কয়েকশো আদিবাসী মহিলা পুরুষ প্রতিবাদ বিক্ষোভ। বসিরহাট পুলিশ জেলা পুলিশ সুপারের অফিসের স্মারকলিপি। গ্যারেজের পাওনা পাঁচ টাকা, কিন্তু একশো টাকা দেওয়ায় খুচরো করা নিয়ে বচসা শুরু হয়। টাকা চাওয়া নিয়ে শ্রমিক খুন, আক্রান্ত আরও দুই, গ্রেফতার দুই। মৃতের স্ত্রীর খুনের অভিযোগ গ্যারেজ মালিক সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। বসিরহাটের মাটিয়া থানায় মাটিয়া শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের কুলতলা এলাকার ঘটনা। মৃত বিশ্বজিৎ মুন্ডা, বয়স উনতিরিশ, তার দুই সহকর্মী, এরা কলকাতায় শ্রমিকের কাজ করে। গত মাসে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার রাতে শিয়ালদহ হাসনাবাদ লোকালে মালতীপুর স্টেশনে ফেরেন। সেখান থেকে বাড়ি যাওয়ার পথে প্রত্যেক দিনের মতো সাইকেল গ্যারেজে সাইকেল নিতে গেলে গ্যারেজ মালিককে একশো টাকা দেয়, কিন্তু পাঁচ টাকা খুচরো না দিতে পারায় শুরু হয় বচসা ও গন্ডগোল। এই নিয়ে বিশ্বজিৎ মুন্ডা সহ তিন শ্রমিককে গ্যারেজ মালিক বাবু মণ্ডল সহ তার লোকজন বেধড়ক মারধর করে। দুই শ্রমিক পালিয়ে গেলেও বিশ্বজিৎ মুন্ডা পালাতে পারেনি। তাকে খুন করে পাশের বিদ্যাধরী খালে ফেলে দেওয়া হয়। যুবকের পরিবার মাটিয়া থানায় নিখোঁজের অভিযোগ করে। ছত্রিশ ঘন্টা পর তার মৃতদেহ মৎস্যজীবীদের জালে ওঠে। এই নিয়ে চাঞ্চল্য ছড়ায় আদিবাসী পাড়ায়। স্ত্রী পায়েল মুন্ডার অভিযোগ, পাঁচ টাকার জন্য বচসা, গন্ডগোল, মারধর করে খুন করে পাশে নদীতে ফেলে দিয়েছে বাবু মণ্ডল সহ বেশ কয়েকজন। তাদের বিরুদ্ধে মাটিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের স্ত্রী। পুলিশ নদী থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতাল পুলিশ মর্গে পাঠিয়েছে মাটিয়া থানার পুলিশ। মৃতের পরিবারের অভিযোগ, পরিকল্পনা করে বিশ্বজিৎকে খুন করা হয়েছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। পুলিশ এই ঘটনায় গ্যারেজ মালিক বাবু মণ্ডল ও রায়হান বিশ্বাসকে গ্রেফতার করে। ধৃতদের বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে তাদের প্রথমে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়, তারপর চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। এই ঘটনা গন্ডগোল না পুরনো শত্রুতার জেরে এই ঘটনা, না এর পেছনে অন্য কোনো কারণ আছে, সেটাও তদন্তকারীরা খতিয়ে দেখছে। বিশ্বজিতের গ্রামবাসীরা হাতে তীর ধনুক, তাদের পতাকা নিয়ে এসপি অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন। Bureau report, city life Bangla.
খুনের বিরুদ্ধে আন্দোলন, আদিবাসী সংগ্রাম, আদিবাসী আন্দোলন, আমাদের এই আন্দোলন দুষ্কৃতীদের শাস্তি চাই।
আন্দোলন। আমাদের ভাই বিশ্বজিৎ মুন্ডা, তাকে পাঁচ টাকার বিনিময়ে যেভাবে দুষ্কৃতীরা নৃশংসভাবে অত্যাচার করে খুন করেছে, সেই অত্যাচারীদের বিরুদ্ধে আমাদের আজকের আন্দোলন। প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের এই আন্দোলন, আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ, আমাদের এই আমাদের এই সংগ্রাম খুনির বিরুদ্ধে সংগ্রাম,
আমরা চাইছি আসামিদের ফাঁসি হোক।
সংগ্রাম।
এই কারণে গত বিশ্বকর্মা পুজো রাত্রে আমাদের প্রায় সবাই ভাই বিশ্বজিৎ মুন্ডা টুপি টাঙিয়ে একটা সাইকেল প্রতিনিয়ত রাখে, সেইভাবে এসে সেই সাইকেলটা তার পাঁচ টাকার জন্য খরচা ছিল না, রীতিমতো সে একশো টাকা বের করে সেই টাকা সে দিতে চেয়েছিল, কিন্তু তাকে অকথ্য ভাষায় গালি মন্দ করে বলে এটা কি অন্য মানে কথা হচ্ছে না, বলছি এটা কি পাকামো হচ্ছে, এটা কি ইয়ার কি হচ্ছে, পাঁচ টাকা আজকের খরচা নেই, ওই বলে কথা বাক বিতণ্ডা হতে হতে তাকে ওই মারধর করে তাকে মানে তার দুজন সঙ্গী ছিল, তাদেরকেও তারা প্রাণ ভয়ে তাদেরকেও মেরে দেওয়ার হুমকি দিলে, তারাও তারা সরে যায়। তখন তাকে মারতে মারতে রাতের অন্ধকারে গাছের আড়ালে গিয়ে গাছের মাথায় অতি অতি বড় তার মাথায় আক্রমণ করা হয় বা আক্রমণ করে তারা পরে যখন মারা যায়, তারা তখন ওই দেহ লোপাটের জন্য তারা নদীতে পাশে নদী খাল আছে, সেই খালে তাকে ভাসিয়ে দেয়।